রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসছি ভাই একদম সোনার হরিণ, একদম ফুল লোডেড গাড়ি, দুই হাজার বিশের এক্সট্রেল। আপনারা অনেক জায়গায় এক্সট্রেল দেখবেন, বাট সতেরো আঠারো উনিশ অ্যাভেলেবেল, উনিশও নাই। আপনার বিশের মডেল, এটা একদম বিশের মডেল এবং ফুললি লোডেড তেলের গাড়ি।
ওকে,
এটা মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ব্র্যান্ড নিউ পারচেস করা এবং সেভেন সিটার, সানরুফ মনরুফ সহ, এবং ইন্টেরিয়র পাবেন ফুল বেজ ইন্টেরিয়র।
আচ্ছা,
ইন্টেরিয়র দেখলে মাথা নষ্ট ভাইয়া,
ওয়াও, দারুণ তো ভাই।
অনেক সুন্দর গাড়ি। এবং ভিতরটা যদি দেখাই বাবু ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি। এবং এবং সিট কিন্তু দুইটাই পাওয়ার, এটাও পাওয়ার ওইটাও পাওয়ার।
বেজ ইন্টেরিয়র, সামনে দুটো সিটে পাওয়ার।
জি
এবং মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো উনিশ। এই যে দেখেন
সানরুফ সহ ভাই, একেবারে full sunroof, beige interior, two wheel four wheel দুটোই আছে।
ফুল সানরুফ ভাইয়া,
এবং ভিতরটা এক দেখাই পছন্দ হবে,
সবকিছু আছে ভাইয়া। উফ, গাড়িটা কি সুন্দর ভাই, স্টিয়ারিংটা দেখেন আরো সুন্দর।
একেবারে সেভেন সিটার গাড়ি ভাই।
জি সেভেন সিটার গাড়ি এবং মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
ওকে, পঁয়ত্রিশ হাজার মাইলেজ চলা, জাপান বাংলাদেশ মিলিয়ে নাকি ভাই? না ব্র্যান্ড নিউ আসছে?
না এটা ব্র্যান্ড নিউ আসছে ভাইয়া, শুধু বাংলাদেশে চলছে এবং গাড়িটা অনলি ফর ডিওএইচএস এ চলছে, মিরপুর ডিওএইচএস এ, একদম কর্নেলের গাড়ি।
বাংলাদেশে চলছে। আচ্ছা, যতটুকু চলছে বাংলাদেশে চলছে। ওকে, এবং এসি একদম সুপার চিল,
জি একদম খুব ফ্রেশ ভাবে ইউজ করছে গাড়িটা।
কালারটা ভাই খুব সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর কালার। এটা ডিফেন্সের লোক ইউজ করছে গাড়িটা, এত যত্ন রাখছে স্যারে, মানে আমার মনে হয় তার ফ্যামিলিতে যেরকম যত্ন করছে গাড়িটারও সেম এইভাবে যত্ন করছে।
ব্যাকডালা পাওয়ার। আর এইসব গাড়ি যারা চালাবে খুব যত্ন সহকারে চালায়।
এবং প্রতিটা জিনিস অরিজিনাল পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু জাপানি, এই যে কয়টু লেখা আছে দেখেন, এই যে এই পাশে দেখেন, এই পাশে কয়টু লেখা আছে।
জি জি, ওকে,
এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয়, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া আর হলো জাপান।
জি জি, এটা জাপান।
এটা জাপানি ভেরিয়েন্ট, হ্যাঁ।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি,
এবং সেভেন সিটের গাড়ি,
একদম মেড বাই জাপান।
একদম মেড বাই জাপান। জি এরকম বাম পাশটা দেখেন ভাইয়া, চাকাগুলো কিন্তু একদম গাড়ির সাথে একদম ইনটেক পাবেন ভাইয়া। চারটা টায়ার একদম নতুন পাবেন ভাইয়া, একদম নতুন, একদম নতুনের মতো পাবেন।
আচ্ছা, একদম নতুনের মতো সার্ভিস ভালো দিবে এবং কালারটাও অসাম,
জি অসম কালার। জি এবং ভিতরে স্পেসটা অনেক ভালো ভাইয়া।
ভিতরেও ভালো স্পেস। আশা করি এক দেখাতেই পছন্দ হবে এই গাড়ি, দেখার মতো গাড়ি, পছন্দ হওয়ার মতো গাড়ি,
জি এবং ডুয়েল এসি, হ্যাঁ পছন্দ হওয়ার মতো গাড়ি। এবং প্রতিটা পার্ট একদম টিন বডি। এটা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কালার হয়নি ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, দুইটা সিটি পাওয়ার।
একদম জেনুইন কালার। সামনে দুইটা সিটে পাওয়ার এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি বেজ ইন্টেরিয়র। জি এবং এটা কিন্তু ডুয়েল প্রজেকশন, একদম নিউ শেপের ফুল লোডেড গাড়ি। ইঞ্জিনটা দেখা, ইঞ্জিনটা আরো সুন্দর লাগবে, এত ফ্রেশ গাড়ি।
ভিতরে দেখেন ভাইয়া।
এ হচ্ছে ইঞ্জিন ভাই।
হ্যাঁ, এবং দেখেন প্রতিটা স্টিকার একদম ইনটেক অবস্থায় আছে।
ওকে,
সাইডগুলো দেখাই দেন লাইট থেকে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ভাইয়া, এটা যদি আপনি মানে যেখানে চেকে নেন, পৃথিবীর যেই জায়গায় নেন, আমার মনে হয় যে ব্র্যান্ড নিউ যে কন্ডিশন থাকে, রিকন্ডিশন আসলে পরে ওইটাই পাবেন।
আচ্ছা, ওইটাই আছে ভাই।
হ্যাঁ,
বিশের মডেল,
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ, আসলে কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নম্বর?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, সংসদ ভবন বিজয় সরণি থেকে আসলে পাঁচ মিনিট লাগবে আমার শোরুমে আসতে। যদি আপনারা মিরপুর দশ বারো থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হলেই হাতের বামে পাবেন এইচ আর কার সিলেকশন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।